গাইস, আমরা আজকে এখানে মাছ মারবো। দেখেন,
এই পর্যন্ত কয়টা মাছ মারছেন? এই এই পর্যন্ত কয়টা মাছ মারছেন ভাই?
ধরেন একটা টাকি মারছি এত বড়।
চোদ্দ পনেরোটা।
হ্যাঁ
বিশাল কারবার। আপনি কি আগে থেকেই মাছ মারা মাছ মারা চারাল নাকি? এত মাছ কিভাবে মারেন?
হ্যাঁ,
এখন তো খালি পানিটা শুরু হয়েছে।
তো এটা আমার পূর্ণ অভিজ্ঞতা।
এটা এটা আমি ছোট থেকে শিখছি।
ও, আপনি এখন আপনার এখন কয় বছর বয়স?
আমার সাত।
সাত বছর।
হ্যাঁ,
সাত বছর। তাই আপনি ছোট কখন ছিলেন তাহলে?
আমি ছোট ছোট থেকে এইটুকু ছিলাম না, তখন আমি শিখছি। এক
তো উনি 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 এবারে কাছে
আ ওই যে দূরের, ওই দূরের ওইটি কায়, ওই লোকটি কায়
এ ব্রিটিশ।
ওই লোকটি আমার বান্ধবী।
বান্ধবী, তাকে এদিকে আসতে বলেন।
এই তাসমি, এদিকে আসো। গাছ দেখেন, এখানটা প্রচন্ড পানি। আপনাদের এখানে কি এত পানি হয়? অনেক ভাই, আপনাদের কি কিছু হয়েছে?
এইদিকে প্রচুর পানি হয়েছে, প্রচুর পানি
প্রচুর পানি, আমাদের একটা ফোঁটাও পানি হয়নি কেন?
হয়েছে।
গাইস দেখেন, আমাদের এদিকে কত প্রচুর পানি, এখানে আমরা গোসল করব।
ভালো করে দেখি।
অনেক ভাই, আপনাদের কি এখান এখানটা পানি হয়?
হ্যাঁ, খুবই পানি হয়েছে। এই যে দেখো, এইখানে ওভার হয়ে গেছে পানিটা, পানিটা ওভার হয়ে গেছে পুরো।
পানিটা আবার হয়ে গেছে। আপনি কি এখানটা গোসল করবেন?
হ্যাঁ, দুপুরবেলা গোসল করবো। এখন তো মাত্র দশটা বাজে, যখন দুপুর হবে তখন গোসল করবো। এখানে আমরা
গাইস দেখেন, আমরা এই পানিটাতে গোসল করব। আপনাদের এখানে এরকম পানি হয়েছে? দেখেন, এখানটা একটা ছোট বাচ্চা এখন এই গোসল করবে। ছোট বাচ্চা কান্না করতেছে কেন? যে ছোট বাচ্চা, তুমি কান্না করতেছে কেন? তুমি গোসল করবা? ছোট বাচ্চা, তুমি কান্না করতেছ?
জাল বসাইছি, জালটা দেখো,
দেখেন, জাল বসাইছি, জাল বসাইছি। দেখেন, এখানটা প্রচুর পানি।
প্রচুর পানি।
দেখেন, এখানটা মাছ উঠবে।
হ্যাঁ
দেখেন, এখানটা ছোট বাচ্চা এখানটা গোসল করবে। এখন ছোট বাচ্চা গোসল করার জন্য কান্না করতেছে। ছোট বাচ্চা গোসল করবে।
হ্যাঁ এখন।